কলকাতার পটারি রোডে একশো ছয়তম বর্ষে পদার্পণ করল কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতি। এবছরের তাদের অঙ্গীকার দুর্গা পুজো সবার। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সভাপতি মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, সাধারণ সম্পাদক মুকেশ সাউ, কার্যকরী সভাপতি সমীর সাহা, যুগ্ম সম্পাদক কিশোর সামন্ত। এক আদিবাসী গ্রামের আদলে পুরো মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। মহিষাগ্নি পত্রিকা শারদ শিরোপা দু হাজার পঁচিশ সম্মানে সম্মানিত করা হলো এই পুজোকে।
আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার। আহ, যা প্রাকৃতিক দুর্যোগ গেছে তার মধ্যে এখানে আমরা যে এত সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি, এর জন্য মানে আমাদের পুজো কমিটির যারা সদস্য আছে তাদের অত্যন্ত পরিশ্রম, যার ফলে আজকে এত সুন্দর আমরা সাজাতে পেরেছি। সাবেকিয়ানার মধ্যে থিম থাকে, এবারে আমরা করার ইচ্ছা ছিল নাগাল্যান্ডের একটা থিম, তো প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেকটা করতে পেরেছি, কিন্তু কিছুটা বাদ থেকে গেছে।
সামাজিক কাজ বলতে সব থেকে বড় ব্যাপার হলো আজকে যে আমাদের দ্বারোদ্ঘাটন হলো, দ্বারোদ্ঘাটন হওয়ার পরে প্রায় এক হাজার থেকে প্রায় বারোশো মানুষ, যারা আমাদের পল্লী সাধারণ মানুষ যারা, তাদেরকে যে স্মারক বস্ত্র উনি নিজে দাঁড়িয়ে থেকে, আমাদের সভাপতি, আমাদের প্রিয় পৌরপিতা স্বপন সমাদ্দার মহাশয় উনি নিজে দাঁড়িয়ে থেকে বিতরণ করেছেন। তার সঙ্গে আহ, চলচ্চিত্র অভিনেত্রী দেবিকা মুখার্জি ছিলেন, আর একজন চলচ্চিত্র অভিনেতা ছিলেন অভিজিৎ বণিক, সবাই উপস্থিত ছিলেন। এই সামাজিক কাজ থেকে শুরু হলো। আগামীকাল কতজন প্রায় একশো জন বাচ্চাকে আমাদের প্রিয় পৌরপিতা মানে আমাদের প্রিয় সভাপতি, আহ, পুজো কমিটি বাচ্চাদেরকে বসে খাওয়ানো থেকে শুরু করে তাদেরকে খেয়ে তাদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হবে। এবার পরবর্তীকালে যেরকম চলবে পরপর চলবে, তারপরে আমাদের যে ভোগ প্রসাদ যেটা করা হয় সাধারণ মানুষের জন্য, মানে শুধুমাত্র যারা চাঁদা দেন তাদের জন্য, তারা প্রত্যেকে ঘরে ঘরে প্রসাদ পায়।
আমি তো এতদিন ফিল্ম দেখেছি, এতদিন পরে আমি সাবেকি দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমি ভেতর অন্তর থেকে বলতে আমার খুব ভালো লাগছে, কারণ আমরা ফিল্ম দেখে দেখে মানে গত দশ বছর ধরে আমরা ফিল্ম দেখছি, বাট এখন দেখলাম আমি সাবেকি দেখলাম, আমার ভীষণ ভালো লাগছে। আর এত বৃষ্টির মধ্যে এনারা এত ভালো আয়োজন করেছে।
কোনো ভাষা পাচ্ছি না, মানে এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর থিম, এত স্কুল এত সুন্দর, আর এই ওয়েদারের যেখানে শুনতে পেলাম শুনতে পেলাম যে একটা জল এখানে হয়ে গেছে। এটা মায়ের আশীর্বাদ যে এত সুন্দর একটা জল হচ্ছে।